রোমের কলোসিয়ামটি স্থাপত্য পৃথিবী বিখ্যাত আর এটি ইতালিতে অবস্থিত। এটি পশ্চিম ইউরোপের একটি প্রাচীন রাষ্ট্র, যেখানে জীবনযাত্রার সর্বোচ্চ মান নিয়ন্ত্রণ করা হয়। 1.8 বিলিয়ন জিডিপি নিয়ে ইতালি বিশ্বের চতুর্থ বৃহত্তম সমৃদ্ধশালী রাষ্ট্র। প্রবাসীদের নিকট এই দেশ স্বপ্নের মতো, কিন্তু ইতালিতে বৈধভাবে বসবাসের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ইমিগ্রেশন পুলিশ অফিস থেকে দেয়া হয় ইলেকট্রনিক স্টে পারমিট। এই স্টে পারমিটগুলোর মেয়াদ হয় সাধারণত 1, 2 কিংবা 10 বছরের মতো। স্টে পারমিটের মেয়াদ শেষ হলে এগুলো আবার যথারীতি নবায়ন করার প্রয়োজন হয়। করোনা শুরুর আগে বিদেশিদের স্টে পারমিটের নবায়ন করতে সময় লাগত মাত্র 3 থেকে 6 মাস। বর্তমানে এই সময়সীমা বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে 1 থেকে 2 বছর। আইডি কার্ড বা স্টে পারমিটের নবায়নের এই দীর্ঘসূত্রিতায় প্রবাসীদের মধ্যে হতাশার জন্ম দিচ্ছে। বর্তমানে স্টে পারমিট ছাড়া রেসিডেন্ট নবায়ন করা হয় না। ফলে ইতালিতে প্রবাসীদের জন্য আবাসন সর্বোচ্চ সমস্যা। ফলে ইতালিতে প্রবাসীদের জন্য আবাসন সমস্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এছাড়াও ইতালিতে বসবাসরত মালিকেরা বিভিন্ন এজেন্সি অভিবাসীদের বাসা ভাড়াও দিতে চায় না, ফলে রেসিডেন্ট সমস্যা আরও বাড়ছে। প্রবাসীদের আয়ের উৎস থাকলেও বাসা ভাড়া দেওয়া হয় না, বরং ইতালিয়ান মালিকরা বাসা ভাড়া না দিয়ে বিক্রির প্রতি বেশি আগ্রহী। বলা বাহুল্য, প্রবাসীদের নিকট, বিশেষত বাংলাদেশিদের নিকট বাসা ভাড়া না দেওয়ার বেশ কিছু কারণ লক্ষ্য করা যায়। নির্দিষ্ট সময়ে বাসা ভাড়া না দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, বাসা ভাড়া নেওয়ার পর অনেক মানুষ উঠে যাওয়া, নির্দিষ্ট সময়ের আগেই হঠাৎ করে বাসা ছেড়ে দেওয়া প্রভৃতি কারণে ইতালিতে বাংলাদেশিদের আবাসন সমস্যা প্রকট আকার ধারণ করেছে। আবাসন সমস্যা দূরীকরণে ব্যক্তিগতভাবে সচেতনতার অবকাশ নেই। পাশাপাশি স্টে পারমিটের নবায়ন দ্রুত সময়ের মধ্যে করতে সোচ্চার হওয়া প্রয়োজন বলে সংশ্লিষ্টরা মনে করেন।